আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকা, এটা একটু ধরেন, আপনি ধরেন আগে প্রথম ধরেন, আপনার সাথে কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি গাইবান্ধা বাদিয়াখালী থেকে।
গাইবান্ধা, গাইবান্ধা থেকে এসেছেন আপনি।
বাদিয়াখালী। জি।
আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি, মানে বগুড়াতে আসার উদ্দেশ্যটা কি ছিল আপনার?
বগুড়াতে আসার উদ্দেশ্য এখানটা আসলে ভালো মানের গাড়ি পাবো, চায়না গাড়ি, তার জন্য আসছি।
তার জন্য আসছেন। এর আগে কি এগুলো গাড়ি কেনা হয়েছিল আপনার?
এর আগে আমি একটা গাড়ি কিনছিলাম, ওটা বাংলা গাড়ি, ওই গাড়ি আমার সুবিধা হয়নি, তার জন্য আমি বগুড়াতে আসছি।
ও বুঝতে পারছি। সেটা কি আপনার চায়না বলে দিছিল যেটা চায়না গাড়ি সেরকম কিছু বলে দিছিল?
না, চায়না বলে নাই, আমরা বলছি বাংলা গাড়ির কথা বলছি, চায়না বলে।
ও চায়না বলেনি। আসলে এনারা আসছে গাইবান্ধার থেকে একটা চায়না গাড়ি নেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে। আমরা চেষ্টা করছি ওনাকে চায়না গাড়ি দেওয়ার জন্য। এখন উনি তার এলাকাতে নিয়ে যায় দেখুক যে আমরা চায়না গাড়ি দিছি কিনা, এটা হচ্ছে হলো মেন, এটাই তো কথা। ঠিক আছে, দেখি ভাই, আপনি যে গাড়িটা নিলেন এটা কি চায়না গাড়ি পাইছেন?
জি হ্যাঁ, আমি এটা গাড়ি চায়না গাড়ি পাইছি। আপনার শোরুমে আসার পরে দেখছি অনেক চায়না গাড়ি। গাড়িটা নিয়ে আমার অনেক ভালো লাগছে, দেখি এখন বাড়িতে নিয়ে চালাবো। চালানোর পরে আমি হ্যাঁ, বাংলা না চায়না গাড়ি সেটা বোঝা যাবে।
চালানোর পরে সে বোঝা যাবে যে বাংলা না চায়না, আগেরটার মতন কিনা সেটা বোঝা যাবে আর কি।
আগেটা তো বাংলা গাড়ি ছিল, এই কারণে আরেকটা চায়না গাড়ি নেওয়া।
আগেরটা বাংলা গাড়ি ছিল, বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে এনারা আসছে আপনার হলো গাইবান্ধা জেলার থেকে। গাইবান্ধা কোন থানা থেকে এসেছেন?
সদরে, গাইবান্ধা সদরে।
সদরে, গাইবান্ধা সদর থানা থেকে এসেছে আমাদের এখানে বগুড়াতে।
জি
প্রায় সত্তর কিলোমিটার রাস্তা, সত্তর কিলোমিটার রাস্তা আমাদের এখানে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য রিতা এন্টারপ্রাইজে।
জি, ওই রকম ষাট।
অরিজিনাল গাড়ি নিল, মিশুক গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে আসবেন, অরিজিনাল গাড়ি নিতে পারবেন। আর এই রেক্সিনের গাড়ি নেবেন তাহলে কোনো সময় আর বাংলা গাড়ি পাবেন না। এই রেক্সিনের এরকম ইয়ান্ডি ডোডো লেখা দেখে নেবেন, তাহলে গাড়ি অরিজিনাল পাবেন আর কি মনে করেন। আবার এই সিটগুলো দেখে নেবেন যে এরকম কিনা। এই সিটগুলোর ভিতরেও কিন্তু অনেক কম বেশি থাকে, অনেকেই ফর্ম সিট দেয়, আর এই সিটগুলো অনেক ভালো মনে করেন। এই সিটের কালার দেখে নেবেন, যদি মনে হয় যে এই কালার আর এই কালারের সাথে ম্যাচিং আছে রেক্সিনের, তাহলে এই গাড়িগুলোই নেবেন। এই গাড়িগুলোই হচ্ছে অরিজিনাল। তাছাড়া বাজারে অনেক কপি গাড়ি বিক্রি হয়, যেমন এই ভাই একটা বাংলা গাড়ি কিনা ধরা খাইছে, সেই সেই গাড়ি বিক্রি করে দিয়ে আবার কিন্তু গাড়ি কেনার জন্য আসছে। উনি কিন্তু আহ টাকার দিকেও ঠকছে, গাড়ির দিকেও ঠকছে, হয়তো বা বিশ ত্রিশ হাজার টাকা ধরাও খাইছে মনে করেন ওরকম।
জি, এইরকমই।
তাই যেসব বাইরে অরিজিনাল গাড়ি আহ নিতে চান তারা অবশ্যই স্টার ডয়ডো গাড়ি কিনবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। আর দেখে শুনে নেবেন এগুলা গাড়ি। বিভিন্ন আহ প্রতারক এখন মনে করেন যে হয়ে গেছে, বাংলা গাড়ি চায়না বলে বিক্রি করে, সেসব থেকে বিরত থাকবেন আর দেখে শুনে কিনবেন। কারণ বাংলাদেশে এখন অনেক কোম্পানি আইছে, সেই গাড়িগুলাও মনে করেন যে সেম চায়নার মতো দেখা যায়, কিন্তু সেগুলো কিন্তু চায়না গাড়ি না। তো অতএব কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন যে গাড়িটা চায়না কিনা মনে করেন, বুঝতে পারলেন? এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই দেখি ভাই, আপনি যে আসলেন মনে করেন এই বগুড়াতে, আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে একটা গাড়ি দেখে শুনে নিয়ে দিলেন, দেখলেন, আপনার দেখে শুনে আপনার কি মনে হচ্ছে, বাংলা না চায়না?
খুব ভালো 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 চায়না গাড়ি।
চায়না গাড়ি নিছেন, বুঝতে পারছি।
জি।
আসলে ইনিও চায়না গাড়ি নিছে, কিন্তু এনারা কথা বলতে একটু কেন ভয় পাচ্ছে মনে হচ্ছে যে না, কথা বলতে তো কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন কাকা?
না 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 ভাই, না ভাই না।
আপনি তাতে কি চায়না গাড়ি পাইছেন তো?
হ্যাঁ, আমি চায়না গাড়ি পাইছি এবং আমি গাড়ি নিয়ে যাওয়ার পরে শুধু সবাই বলে যে না চায়না গাড়ি, আমি পরিবর্তে এক দুই মাসের মধ্যে
কেউ যদি আপনাকে প্রমাণ করে দিতে পারে যে এটা চায়না গাড়ি ছিল না, সেক্ষেত্রে আপনি এখানে গাড়ি দিয়ে টাকা নিয়ে চলে যান, সমস্যা নেই।
হ্যাঁ, আমি চায়না গাড়ি যেটা অরিজিনাল এটা তো পাইছি, আবার এক দুই মাস পরে আসলে আর একটা নিয়ে যাবো।
হুম, ইনশাল্লাহ। ঠিক আছে কাকা, ভালো থাকেন, দোয়া রাখি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।